Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের বিস্তৃতির পরিমাপ প্রশ্নমালা 3 এর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের 13 দাগ পর্যন্ত পড়িয়েছিলাম। আজকের 14 দাগ থেকে শুরু করব। দেখো 14 দাগের অঙ্কটা দেওয়া আছে, প্রমাণ করো যে একটি চলক এক্সের দুটি মান x1 ও x2 থেকে নির্ণীত সমপার্থক্য ওদের অন্তর্ফলের অর্ধেকের সমান। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটি চলক এক্সের দুটি মান বলে দিয়েছে x1 আর x2। এবার এখান থেকে প্রমাণ করতে হবে এই যে x1 আর x2 মান দুটির সমপার্থক্য সেটা হয়ে যাবে এই যে দুটি মানের অন্তর্ফলের অর্ধেকের সমান। এবার অন্তর্ফল মানে হচ্ছে বিয়োগফল, তাহলে x1 minus x2 হয়ে যাবে বাই, আর অর্ধেক বলেছে, অর্ধেক মানে এই যে বিয়োগফলকে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তার মানে এখান থেকে প্রমাণ করতে হবে এই যে দুটি মানের সমপার্থক্য এদের অন্তর্ফলের অর্ধেকের সমান, তার মানে x1 minus x2 by 2 সেটা হচ্ছে সমপার্থক্যের মান হবে, সেটা প্রমাণ করতে হবে এখান থেকে। এবার সমপার্থক্য বের করার সূত্র ছিল সমপার্থক্য সমান হয় root over summation x minus x বারের হোল স্কোয়ার বাই এন, যেখানে এন ছিল মোট কটি সংখ্যা দেওয়া আছে সেটা হচ্ছে এন এর মান হয়ে যাবে। তাহলে এখানে দুটি সংখ্যা দেওয়া আছে বা দুটি মান দেওয়া আছে x1 আর x2, তার মানে মোট দুটি সংখ্যা দেওয়া আছে বা দুটি মান দেওয়া আছে, তাহলে এন এর মানটা হয়ে যাবে 2। আর দরকার সামেশন এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার, এই মানটা দরকার। এবার এই মানটা বের করতে গেলে এখানে এক্স বার রয়েছে, এবার এক্স বার মানে হচ্ছে যৌগিক গড়, তাহলে যৌগিক গড় অর্থাৎ এক্স বারের মানটা প্রথমে বের করে নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে এক্স এর দুটি মান x1 আর x2। এবার যৌগিক গড় অর্থাৎ এক্স বার বের করার নিয়ম হলো যে সংখ্যাগুলি বা যে মানগুলি দেওয়া থাকবে তাদের যোগফলটা উপরে বসবে, আর যতগুলি সংখ্যা দেওয়া থাকবে তাহলে এখানে মোট দুটো সংখ্যা দেওয়া আছে তাহলে দুইটা নিচে বসবে, তাহলে যৌগিক গড় অর্থাৎ এক্স বার ইকুয়াল টু হয়ে যাবে x1 plus x2 by 2। এবার এখান থেকে সমপার্থক্যের মানটা বের করতে হবে। এবার লিখবো সমপার্থক্য নির্ণয়ের গণনা কার্য বা সমপার্থক্যের মানটা বের করতে গেলে একটা ছক কাটতে হবে যেখানে তিনটে ঘর থাকবে। তাহলে প্রথম ঘরে লিখতে হবে রাশি অর্থাৎ এক্স এর মান, তাহলে এক্স এর মান মানে এক্স এর যে দুটি মান দেওয়া আছে x1 আর x2, তাহলে রাশি অর্থাৎ এক্স এর ঘরে বসবে x1 আর x2। তারপরে যৌগিক গড় থেকে রাশিগুলির পার্থক্য অর্থাৎ এক্স মাইনাস এক্স বারের মানটা বের করে নিতে হবে। তাহলে x minus x bar equal হয়ে যাবে এক্স মাইনাস, এবার এক্স বারের মানটা জানা আছে এখানে x1 plus x2 by 2, তাহলে x minus x bar equal হয়ে যাবে এক্স মাইনাস, এবার এক্স বারের মানটা এখানে বসিয়ে দেবো x1 plus x2 by 2। তার মানে এক্স এর ঘরে যে মানগুলি দেওয়া আছে সেই মান থেকে x1 plus x2 by 2 এই মানটা বিয়োগ করতে হবে। তাহলে এক্স এর ঘরে এখানে মান আছে x1, তার থেকে বিয়োগ হবে এক্স বারের মানটা যেটা x1 plus x2 by 2। এবার x1 এর নিচে এক ধরবে এখানে, তাহলে 1 আর 2 লসাগু 2 হয়ে যাবে, তাহলে 1 2 2, তাহলে 2 এর সাথে x1 গুণ করলে 2x1, আর 2 1 2, তাহলে একের সঙ্গে x1 plus x2 গুণ হবে, আর সামনে মাইনাস আছে তাহলে মাইনাস x1 হয়ে যাবে, আর মাইনাস প্লাসে মাইনাস x2 হয়ে যাবে। বা 2x1 থেকে x1 বিয়োগ করলে x1 হবে, মাইনাস এখানে আছে x2 আর বাই 2, একই রকমভাবে। তারপর এক্স এর ঘরে মান আছে x2, তার মানে x2 থেকে এই মানটা বিয়োগ হবে x1 plus x2 by 2, তাহলে লিখবো x2 minus x1 plus x2 by 2, তাহলে x2 নিচে এক ধরবো, 1 আর 2 লসাগু 2 হয়ে যাবে, তাহলে 1 2 2, তাহলে 2 এর সঙ্গে x2 গুণ করলে পেয়ে যাবো 2x2, আর 2 1 2, তাহলে একের সঙ্গে x1 plus x2 গুণ হবে, আর সামনে মাইনাস আছে তাহলে হবে মাইনাস x1 minus প্লাসে মাইনাস x2, আর 2x2 থেকে x2 বিয়োগ করলে হয়ে যাবে x2, আর এখানে আছে মাইনাস x1 আর নিচে 2 ছিল, তাহলে x2 minus x1 by 2 হয়ে যাবে। এবার এখানে x minus x বারের হোল স্কোয়ারের মানটা বের করতে হবে, কারণ এখানে সামেশন x minus x বারের হোল স্কোয়ারের মানটা দরকার। লাস্টের ছকে লিখতে হবে x minus x বারের হোল স্কোয়ার, তাহলে এখানে x minus x বারের ঘরে মান আছে x1 minus x2 by 2, তার হোল স্কোয়ার করে নিতে হবে।
তাহলে এখানে হবে x one minus x two by two তার হোল স্কোয়ার। একই রকমভাবে এখানে x two minus x one by two আছে, আর এখানে ছিল x minus x bar whole square, তাহলে এই পুরো মানটার হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে হয়ে যাবে এখানে x two minus x one by two তার হোল স্কোয়ার। এবার যেহেতু এখানে হোল স্কোয়ার আছে তার মানে এটাকে ঘুরিয়েও লিখতে পারি, x two minus x one আর x one minus x two একই ব্যাপার হবে, যেহেতু হোল স্কোয়ার আছে এখানে, তাহলে ঘুরিয়ে লিখতে পারি x one minus x two by two তার হোল স্কোয়ার। এই মানে এখান থেকে মাইনাস কমন নিলে x one minus x two হয়ে যাবে, তার হোল স্কোয়ার, মাইনাস হোল স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তার মানে x two minus x one by two এর হোল স্কোয়ার যা হবে সেটা সমান হয়ে যাবে x one minus x two by two এর হোল স্কোয়ার। এবার এখান থেকে বের করতে হবে সামেশান এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার, সামেশান মানে যোগফল, তার মানে এই দুটো মানের যোগফলটা এখানে বসবে। তাহলে প্রথম মানটা ছিল এখানে x one minus x two by two তার হোল স্কোয়ার, আর এখানে দুটো মান যেহেতু একই তাহলে এই দুটো রাশিকে যোগ করলে টু ইন্টু পেয়ে যাবো, two into x one minus x two by two whole square, কারণ এখানেও আছে x one minus x two by two whole square আর এখানেও রয়েছে x one minus x two by two whole square, তাহলে দুটো একই, ওই জন্য two into x one minus x two by two এর হোল স্কোয়ার। এবার সমপার্থক্য নির্ণয় সূত্র ছিল root over summation x minus x bar whole square by n, তাহলে এই সূত্রে মান বসিয়ে দেবো সমান রুট ওভার বা সামেশান এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার মানটা পেয়েছে এখানে two into x one minus x two by two তার হোল স্কোয়ার, আর নিচে এন ছিল তাহলে এন এর মানটা এখানে 2, যেহেতু এখানে দুটো সংখ্যা ছিল এক্স ওয়ান আর এক্স টু, তাহলে এন এর মানটা এখানে 2 বসাবো, ইকুয়াল টু, এবার উপরের দুইয়ের সাথে নিচে দুইটা কেটে যাবে। এবার এখানে বর্গমূলের ভিতরে রয়েছে x one minus x two by two এর হোল স্কোয়ার, তার মানে x one minus x two by two দুটো রয়েছে, আর বর্গমূলের ভিতরে যখন দুটো থাকবে তখন বাইরে একটা আসবে, তার মানে বাইরে হবে x one minus x two by two হবে। এবার এইটাই প্রমাণ করতে বলেছিল যে সমপার্থক্যের মানটা হয়ে যাবে এই যে দুটো মান দেওয়া আছে তাদের অন্তর্ফলের অর্ধেকের সমান, তার মানে x one minus x two by two এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ হয়ে গেল যে সমপার্থক্য সমান x one minus x two by two, তার মানে এটা সমান হয়ে যাবে মান দুটির অন্তর্ফলের অর্ধেক, অন্তর্ফল মানে বিয়োগফল, তার অর্ধেক মানে 2 দিয়ে ভাগ হবে, তাহলে অন্তর্ফলের অর্ধেক, তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে ব্র্যাকেটে লিখতে হবে এখানে প্রমাণিত। এরপর 15 দাগের এক একটা এখানে বলেছে ভেদাঙ্ক ইকুয়াল টু 5% এবং ভেদমান ইকুয়াল টু 4 হলে যৌগিক গড় নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে, এখানে ভেদাঙ্কের মানটা জানা আছে 5% আর ভেদমানের মানটা জানা আছে 4। এবার এখান থেকে যৌগিক গড় মানে এক্স বারের মানটা বের করতে হবে। এবার ভেদাঙ্কের সূত্র ছিল ভেদাঙ্ক ইকুয়াল টু সমক পার্থক্য বাই যৌগিক গড় ইন্টু 100%। তাহলে এই সূত্রে সমক পার্থক্যের মানটা দরকার, বা সমক পার্থক্য নির্ণয় সূত্র ছিল সমক পার্থক্য ইকুয়াল হয়ে যায় রুট ওভার ভেদমান। সমক পার্থক্যের অঙ্ক যখন করিয়েছিলাম তখন বলেছিলাম এটা যে সমক পার্থক্য সমান হয়ে যায় রুট ওভার ভেদমান, এবার ভেদমানের সূত্র ছিল সামেশান এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার বাই এন, মানে সমক পার্থক্য সমান হয়ে যায় রুট ওভার ভেদমান। এবার ভেদমানের মানটা জানা আছে এখানে 4, তাহলে সমক পার্থক্য সমান হয়ে যাবে রুট ওভার, তাহলে ভেদমানের মানটা বসবে 4, এবার 4-এর বর্গমূল করলে 2 হয়, 2 দুগুণে 4 হয়, দুটো দুইয়ের জন্য একটা 2 আসবে। এবার এই সূত্রে মান বসিয়ে দেবো, তাহলে ভেদাঙ্কের মানটা জানা আছে এখানে 5%, তাহলে এখানে বসবে 5% ইকুয়াল টু, আর সমক পার্থক্যের মানটা বেরিয়েছে এখানে 2 বাই যৌগিক গড়, তাহলে নিচে বসবে এখানে যৌগিক গড় ইন্টু 100% বা এবার যদি কোনাকুনি বা বজ্রগুণন করে দিই তাহলে 5%-এর সঙ্গে যৌগিক গড় গুণ হবে, তাহলে হয়ে যাবে যৌগিক গড় ইন্টু 5% সমান ডান দিকে ছিল 2 গুণিতক 100% বা তাহলে এখান থেকে যৌগিক গড় সমান পেয়ে যাব, তাহলে ডান দিকে ছিল 2 গুণিতক 100% আর বাম দিকে ছিল গুণিতক 5%। এবার গুণ যখন ডান দিকে যাবে তখন ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে নিচে লিখতে হবে, তাহলে নিচে বসে 5%। এবার কাটাকাটি করে দিলে এখানে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 0 0, আর 2-এর সাথে 20 গুণ করলে হয়ে যাবে 20 দুগুণে 40, তাহলে যৌগিক গড়ের মানটা হয়ে যাবে 40। এরপর 15 দাগে দুয়েরটা এখানে বলেছে যদি মধ্যক 10 এবং ভেদাঙ্ক 5% হয় তবে সমপার্থক্যের মান কত? তাহলে দেখো কীভাবে করবে। এখানে মধ্যক বা যৌগিক গড়ের মানটা বলে দিয়েছে 10 আর ভেদাঙ্কের মানটা বলে দিয়েছে 5%। এবার এখান থেকে সমক পার্থক্যের মানটা বের করতে হবে। এবার ভেদাঙ্ক সূত্র ছিল ভেদাঙ্ক সমান সমক পার্থক্য বাই মধ্যক ইন্টু 100% হয়। এবার এই সূত্রের মান বসিয়ে দেবো, তাহলে এখানে বা এবার এখানে ভেদাঙ্কের মানটা জানা আছে 5%, তাহলে এখানে বসবে 5% ইকুয়াল টু সমক পার্থক্য যার মানটা বের করতে হবে, আর নিচে আছে মধ্যক, এবার মধ্যকের মানটা বা যৌগিক গড়ের মানটা জানা আছে 10 গুণিতক 100% বা এবার কোনাকুনি বা বজ্রগুণন করলে এখান থেকে পেয়ে যাবো সমক পার্থক্য গুণিতক 100%, সমক পার্থক্য গুণিতক 100% ইকুয়াল টু, তাহলে এদিকে কোনাকুনি আছে 5% গুণিতক 10 হয়ে যাবে, তাহলে 5% গুণিতক 10 বা এবার এখান থেকে সমক পার্থক্যের মানটা বের করতে হবে, তাহলে সেটা বাম দিকে থাকবে, তাহলে সমক পার্থক্য সমান হয়ে যাবে, তাহলে এটা বসে উপরে 5% গুণিতক 10 আর নিচে আসবে 100%, কারণ এটা গুণ ছিল ডান দিকে গেলে ভাগ হবে। এবার এখানে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 0 0 20 হবে, আর উপরে একটা শূন্য নিচের একটা শূন্য কেটে যাবে, তাহলে এখানে থাকবে 1-এর 2। এবার 1-কে 2 দিয়ে ভাগ করে নেবো, এবার 1-কে 2 দিয়ে ভাগ করলে দশমিক বসিয়ে শূন্য নিতে হবে, 2 5 10, তার মানে হয়ে যাবে 0.5, তাহলে এটাই হয়ে যাবে সমপার্থক্যের মান 0.5। এরপর 15 দাগে তিনেরটা এখানে বলেছি 25টি পদের মধ্যক 40 থেকে পার্থক্যগুলির বর্গসমূহের সমষ্টির মান 900 হলে পদগুলির ভেদাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে 25টি পদের মধ্যক 40, এবার পদসংখ্যাকে এন দ্বারা লেখা হয়, তাহলে পদসংখ্যা এন সমান এখানে 25 দেওয়া আছে, তাহলে এন সমান হয়ে যাবে 25। আর এখানে বলেছে মধ্যক 40, এবার মধ্যক বা যৌগিক গড়কে এক্স বার দ্বারা লেখা হয়, তাহলে মধ্যক অর্থাৎ এক্স বার ইকুয়াল হয়ে যাবে 40।
এবার বলেছে মধ্যক থেকে পার্থক্যগুলির বর্গের সমষ্টি 900। এবার প্রতিটি পদকে আমরা এক্স দ্বারা লিখি, এক্স থেকে এবার মধ্যকের পার্থক্য, তাহলে পার্থক্য মানে বিয়োগফল, আর মধ্যককে এক্স বার দ্বারা লেখা হয়, তাহলে এক্স মাইনাস এক্স বার তাদের বিয়োগফল। বলেছে বর্গের সমষ্টি, তাহলে বর্গ মানে হচ্ছে হোল স্কোয়ার আর সমষ্টি মানে যোগফল, বা যোগফলকে আমরা সামেশান দ্বারা লিখি, তার মানে এখানে সামেশান এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার, তার মানটা প্রশ্নে বলে দিয়েছে 900। এবার এখান থেকে ভেদাঙ্কের মানটা বের করতে হবে। এবার ভেদাঙ্ক নির্ণয় সূত্র ছিল ভেদাঙ্ক সমান সমক পার্থক্য বাই মধ্যক গুণিতক 100%। তাহলে ভেদাঙ্কের মানটা বের করতে গেলে সমক পার্থক্যের মানটা দরকার, আর মধ্যকের মানটা এখানে জানা আছে, মধ্যক অর্থাৎ এক্স বারের মানটা জানা আছে 40, তাহলে এখান থেকে সমক পার্থক্যের মানটা দরকার। এবার সমক পার্থক্য নির্ণয় সূত্র ছিল সমক পার্থক্য সমান root over summation x minus x বারের হোল স্কোয়ার বাই এন। এবার এই সূত্রে মান বসিয়ে দেবো, তাহলে সমান হয়ে যাবে রুট ওভার এবার সামেশান এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার, তার মানটা প্রশ্নে বলে দিয়েছিল 900, তাহলে এর মান বসবে 900 বাই এন, এন মানে পদসংখ্যা, তার মানটা 25 বলে দিয়েছে প্রশ্নে, তাহলে এখানে হবে 25 সমান, এবার 900কে 25-তে কাটাকাটি করলে 25 3 75, হাতে থাকবে 15, 15 আর 0 150 হবে, 25 6 150, তাহলে 36 হবে। বা রুট ওভার 36 বা বর্গমূল 36, তার মানটা হয়ে যাবে 6, 6 6 গুণ করলে 36 হয়, তাহলে দুটো 6 জন্য একটা 6 আসবে, তাহলে সমক পার্থক্যের মানটা পেয়ে গেলাম এখানে 6। এবার এখান থেকে ভেদাঙ্কের মানটা বের করতে হবে। এবার ভেদাঙ্কের সূত্র ছিল সমক পার্থক্য বাই মধ্যক, বা সমক পার্থক্যের মানটা এখানে পেয়েছি 6, তাহলে উপরে বসবে 6 বাই মধ্যক, মধ্যকের মানটা প্রশ্নে বলে দিয়েছিল এখানে 40, তাহলে নিচে বসবে 40 গুণিতক 100% সমান, এবার উপরে একটা শূন্য নিচের একটা শূন্য কেটে যাবে, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 2 5 10, বা 6কে 2 দিয়ে কাটলে 2 3 6, তাহলে 3-এর সাথে 5 গুণ করলে পেয়ে যাবো এখান থেকে 15%, তাহলে ভেদাঙ্কের মানটা হয়ে যাবে 15%। এরপরে 16 দাগে এখানে বলেছে যদি দুটি বিভাজনের ভেদাঙ্ক যথাক্রমে 60% ও 75% হয় এবং তাদের প্রমাণ বিচ্যুতি যথাক্রমে 18 ও 15 হয়, তবে বিভাজন দুটির যৌগিক গড় নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে দুটি বিভাজনের মধ্যে প্রথম বিভাজনের ভেদাঙ্কের মানটা বলেছে 60% আর প্রমাণ বিচ্যুতির মান বলে দিয়েছে 18। এবার এখান থেকে যৌগিক গড়ের মানটা বের করতে হবে। আবার দ্বিতীয় বিভাজনের ভেদাঙ্কের মানটা বলে দিয়েছে 75% আর প্রমাণ বিচ্যুতি বলে দিয়েছে 15, সেখান থেকে যৌগিক গড়ের মানটা বের করতে হবে। এবার প্রথম বিভাজনের ক্ষেত্রে ভেদাঙ্কের মানটা জানা আছে আর প্রমাণ বিচ্যুতির মানটা জানা আছে, এবার যৌগিক গড়ের মানটা বের করতে হবে। এবার ভেদাঙ্কের সূত্র হলো ভেদাঙ্ক সমান হয়ে যায় সমক পার্থক্য বা প্রমাণ বিচ্যুতি, এই দুটোর মান সবসময় একই হয়, তাহলে সমক পার্থক্য বা প্রমাণ বিচ্যুতি বাই যৌগিক গড় গুণিতক 100%, এবার এই সূত্রে মান বসিয়ে দিতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ভেদাঙ্ক, এবার ভেদাঙ্কের মানটা জানা আছে এখানে 60% সমান প্রমাণ বিচ্যুতি, তার মানটা জানা আছে 18 আর নিচে ছিল যৌগিক গড় গুণিতক 100%। এবার এখান থেকে বজ্র গুণন বা কোনাকুনি গুণ করলে পেয়ে যাবো, তার 60%-এর সাথে যৌগিক গড় গুণ হবে, তাহলে হয়ে যাবে যৌগিক গড় গুণিতক 60% সমান ডান দিকে ছিল 18 গুণিতক 100% বা তাহলে এখান থেকে পেয়ে যাবো যৌগিক গড় সমান ডান দিকে ছিল 18 গুণিতক 100% আর বাম দিকে 60%, সেটা গুণ হিসাবে ছিল, যখন ডান দিকে আসবে ভাগ হয়ে যাবে, তার মানে নিচে চলে আসবে। এবার কাটাকাটি করলে একটা শূন্যের সাথে একটা শূন্য কেটে যাবে, এখানে 6 দিয়ে গেলে 6 3 18, তাহলে এখান থেকে হয়ে যাবে 10 আর 3 গুণ করলে 30 হয়ে যাবে, তাহলে যৌগিক গড়ের মানটা হয়ে যাবে এখানে 30। এবার দ্বিতীয় বিভাজনের ক্ষেত্রে ভেদাঙ্কের মানটা বলে দিয়েছে 75% আর প্রমাণ বিচ্যুতির মান বলে দিয়েছে 15। একই রকমভাবে এখান থেকে যৌগিক গড়ের মানটা বের করে নিতে হবে। তাহলে ভেদাঙ্কের যে সূত্র ছিল সেই সূত্রটা প্রথমে লিখে নিতে হবে। তাহলে ভেদাঙ্ক সমান প্রমাণ বিচ্যুতি বাই যৌগিক গড় গুণিত 100%, বা এই সূত্রের মান বসিয়ে দিলে তাহলে ভেদাঙ্কের মানটা এখানে জানা আছে 75% সমান প্রমাণ বিচ্যুতির মানটা জানা আছে 15 আর নিচে ছিল যৌগিক গড়, এর মানটা বের করতে হবে গুণিতক 100%। একই রকমভাবে কোনাকুনি বা বজ্রগুণন করে দিলে তাহলে যৌগিক গড়ের সাথে গুণ হবে 75%, তাহলে যৌগিক গড় গুণিতক 75% ইকুয়াল টু, আর ডান দিকে ছিল 15 গুণিতক 100%, তাহলে 15 গুণিতক 100% বা যৌগিক গড়ের মানটা বের করতে হবে এখানে, তাহলে যৌগিক গড়টা বাম দিকে থাকবে বা যৌগিক গড় সমান হয়ে যাবে, বা ডান দিকে ছিল 15 গুণিতক 100% এবার বাম দিকে 75% গুণ ছিল, সেটা যখন ডান দিকে আসবে তখন ভাগ হবে, তাহলে ভাগ হলে নিচে লিখতে হবে, তাহলে নিচে হবে 75%। এবার 25 দিয়ে কাটলে 25 3 75, 25 4 100, 15কে 3 দিয়ে কাটলে 3 5 15, তাহলে উপরে আছে 5 গুণিতক 4, 5 5 আর 4 গুণ করলে পেয়ে যাবো 20, তাহলে যৌগিক গড়ের মানটা হয়ে যাবে 20।